বিশ্বকাপের মূল পর্বে যোগ্যতা অর্জন করল আরও ৩ দেশ। ৭টি দেশ আগেই পেয়ে গিয়েছিল বিশ্বকাপে খেলার টিকিট। সব মিলিয়ে ইতোমধ্যে মোট ১০টি দল আগামী বছরের ফিফা বিশ্বকাপে যোগ্যতা অর্জন করেছে। এবার ২০২৬ বিশ্বকাপে খেলবে মোট ৪৮ দল, যেখানে ইউরোপ থেকে খেলবে ১৬টি দল, আফ্রিকা থেকে খেলবে ৯টি দল, এশিয়া থেকে কোয়ালিফাই করবে ৮টি দল, কনমেবল অঞ্চল তথা সাউথ আমেরিকা থেকে থাকছে ৬টি দল, কনকাকাফ নর্থ এবং সেন্ট্রাল আমেরিকায় থাকছে ৬টি দল, ওশেনিয়া অঞ্চল থেকে থাকছে একটি দল এবং ইন্টারন্যাশনাল প্লে অফ খেলে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করবে আরও ২টি দল। সর্বমোট এবার আসর থাকছে ৪৮ দলের। প্রথমবার ফুটবল বিশ্বকাপের মূল পর্বে যোগ্যতা অর্জন করল এশিয়ার উজবেকিস্তান এবং জর্ডান। যোগ্যতা অর্জন করেছে দক্ষিণ কোরিয়াও। মোট ১০টি দল আগামী বছরের ফিফা বিশ্বকাপে যোগ্যতা অর্জন করেছে। এশিয়ার ফুটবল মানচিত্রে দ্রুত জায়গা করে নিয়েছে উজবেকিস্তান। প্রথম স্থানে থাকা ইরান ১-০ গোলে হেরে গিয়েছে কাতারের বিপক্ষে। ফলে এখনও লিগের শীর্ষ স্থানে শেষ করার সুযোগ রয়েছে উজবেকিস্তানের কাছে। ইরান ২ পয়েন্টে এগিয়ে রয়েছে তাদের থেকে। গ্রুপে একটি করে ম্যাচ বাকি রয়েছে সবার। কাতারের বিপক্ষে শেষ ম্যাচ রয়েছে উজবেকিস্তানের। সেই ম্যাচ জিতলে শীর্ষে ওঠার সুযোগ পাবে তারা। যদিও অপেক্ষা করতে হবে ইরানের হারের। গ্রুপে তৃতীয় এবং চতুর্থ স্থানে থাকা দল সরাসরি বিশ্বকাপে যোগ্যতা অর্জন করতে না পারলেও তাদের কাছে আরও একটি রাউন্ড খেলার সুযোগ থাকবে। বৃহস্পতিবার এশিয়া থেকে উজবেকিস্তান ছাড়াও সরাসরি বিশ্বকাপের মূল পর্বে যোগ্যতা অর্জন করেছে দক্ষিণ কোরিয়া এবং জর্ডান। গ্রুপ বিতে রয়েছে তারা। ইরানকে ২-০ গোলে হারিয়ে যোগ্যতা অর্জন করেছে দক্ষিণ কোরিয়া। সেই গ্রুপে রয়েছে জর্ডান। ওমানকে ৩-০ গোলে হারিয়ে প্রথমবার বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে তারা। আগামী বছর বিশ্বকাপে ৪৮ দল খেলবে। ১০টি দল ইতোমধ্যে যোগ্যতা অর্জন করে ফেলেছে। তার মধ্যে রয়েছে আয়োজক কানাডা, মেক্সিকো এবং আমেরিকা। এছাড়াও জাপান, আর্জেন্টিনা, নিউজিল্যান্ড এবং ইরান বিশ্বকাপে ইতোমধ্যে যোগ্যতা অর্জন করেছে।